মাত্র এক কাপ ময়দা আর কয়েক টুকরা মাংস দিয়ে যে এত মজার খাবার তৈরি হবে আমি আসলে ভাবতেই পারি নাই। এটা বানানোর পর আমার কাছে এতটাই মজা লাগছে আমি এক বসায় চারটা খেয়ে ফেলছি। তো recipe শুরু করে দেই কথা না বাড়িয়ে। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে হালকা কুসুম গরম দুধ, তার মধ্যে এক চা চামচ ইস্ট এবং এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি ঢাকনাটা খুলে ওটাকে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচেরও কম পরিমাণে লবণ। তবে লবণটা আমি ময়দার সাথে আগে মাখিয়ে নিয়ে তারপরে ওই দুধের মিশ্রণটার সাথে মিশাচ্ছি, কারণ একেবারে সরাসরি ইস্টের মধ্যে যদি লবণ ব্যবহার করা হয় তাহলে কিন্তু ইস্টের টেস্ট অনেকটা নষ্ট হয়। এরপরে হাত দিয়ে মেখে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে এবং শেষের পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণে সয়াবিন তেল, রান্নার যে কোনো তেল কিংবা অলিভ অয়েল যে কোনোটা, বাটার দিলেও হবে। তো তারপরে হচ্ছে এটাকে যেটা করতে হবে, এরকম কোনো একটা সারফেসের উপরে নিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে এভাবে টেনে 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 মথে নিয়ে তারপরে এরকম গোলের মতো শেপ করে একটা বাটির মধ্যে, ঢাকনাওয়ালা বাটির মধ্যে রেখে দিতে হবে, উপরে একটু তেল মেখে নিয়ে। তারপর এটাকে আমরা রেস্টে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। তো ওটা রেস্ট হতে হতে এদিকে হচ্ছে ভেতরের পুরটা রেডি করে নিব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, তার মধ্যে হচ্ছে মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি কিছু টমেটো কুচি এর মধ্যে দিয়ে এটাকে আর একটু ভালো করে ভেজে নিব। একেবারেই লাল লাল করে ভাজার দরকার নাই, হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো, মানে যতটুকু পেঁয়াজ টমেটো নেওয়া হবে পরিমাণ মতো আর কি দিলেই হবে। এরপরে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি শাহি মশলা, এটা কিন্তু ওই গরম মশলা সব কিছু এর মধ্যে মিক্স আছে, গরম মশলা দিলেও হবে। এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টুকরা রান্না করা গরুর মাংস, এটাকে একদম ঝুরা ঝুরা করে দিয়ে দিয়েছি। আপনারা যদি এভাবে রান্না করা মাংস দিয়ে করতে না চান তাহলে যেটা করতে পারেন, লবণ হলুদ মরিচ দিয়ে চিকেন কিংবা বিফ কিংবা মাটন যে কোনো মাংসই হোক একটু সিদ্ধ করে নিয়ে এরকম ঝুরা ঝুরা করে নিয়ে এটার মধ্যে মানে পেঁয়াজ টমেটোর মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি পুরটা রেডি করে সাইডে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এখন ওই যে তিরিশ মিনিটের জন্য আমরা যে রেস্টে রেখেছিলাম আমাদের ডোটা, সেটাকে বের করে হালকা একটু মথে নেওয়ার পর এরকম লম্বা লম্বা করে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি লেচি কেটে নিচ্ছি। তো বুঝতেই পারছেন এক কাপ পরিমাণ ময়দা থেকে যদি ছয়টা লেচি আমি কাটি কি পরিমাণ মানে ছোট ছোট করে বলগুলো বানাচ্ছি। এবারে হচ্ছে এক একটা বল হাতের মধ্যে নিয়ে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে একটু রুটির মতো শেপ দিয়ে দিলাম, তার মধ্যে পুর দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে এটাকে এখন মুখটা বন্ধ করে দিব। এভাবে চার সাইড দিয়ে আমি চেপে চেপে বলের মতো আবারও শেপ করে নিলাম। নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটার মতো করে দিচ্ছি। তো এই কাজটা একটু আর একটু সহজ করার জন্য আমি একটা মানে ছাঁকনি নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে একটুখানি চাপ দিলাম, দেখলাম যে খুব সুন্দর একটু চ্যাপটা টাইপের হয়ে গেছে। আপনারা যদি এটা বাসায় বানান তাহলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন কিংবা কোনো ডিজাইন করতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো আমার কাছে যেটা সহজ মনে হয় এবং ঝটপটে হয়ে যায় আমি সেটাই আসলে অ্যাপ্লাই করি। আর এভাবে আমার কাছে মনে হয়েছে একটু চ্যাপটা করে দিলে এটা যখন আমরা তেলের মধ্যে ভাজবো তখন চার পাশ দিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এবারে হচ্ছে এগুলোকে আমি ডুবো তেলের মধ্যে হালকা আঁচে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে। তেলটা গরম করে নেওয়ার পর চুলার আঁচ কখনই বাড়াবেন না, তাতে করে কিন্তু এটা পুড়ে যাবে উপর দিয়ে এবং হচ্ছে ভেতর দিয়ে সিদ্ধ হবে না।
আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, এটাও একটু সাবধান থাকবেন। তো এরকম লাল লাল করে আমি একটু পরপর উল্টে পাল্টে দিয়েছি, তা না হলে কিন্তু দেখা যাবে যে কাঁচা কাঁচা ভাব যদি থাকে তাহলে কেমন লাগবে খেতে। তো এবারে হচ্ছে এটার ফাইনাল লুক দেখালাম এবং এখন আমি দেখাবো এটার ভেতরে কি অবস্থায় আছে। তো আমি যখন ভেতরটা মানে এভাবে একটু ছিঁড়ে দেখলাম তখন এটা দেখে আমি সিরিয়াসলি ইমপ্রেস হয়ে গেছি। আমার কাছে এত ভালো লাগছে দেখতে, আর দোকানের থেকে এটা কোনো অংশ কম ছিল না।